জি, এটা হচ্ছে ওয়াফেলের মেইন do. এটা হচ্ছে বেসিকটা ইন্ডিয়া থেকে শেখা, ফুলফিল ইন্ডিয়ার রেসিপিও না, প্লাস হচ্ছে বাংলাদেশের রেসিপিও না। আমি শুধু ওয়াফেল আর শুধু মোমো শেখার জন্য ঢাকা শহরে না হলেও পঁচিশ থেকে তিরিশ দিন ঘুরছি। মানে ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি অমুক জায়গায় পাওয়া যাচ্ছে, তুমুক জায়গায় পাওয়া যাচ্ছে, সাথে সাথে সেই জায়গাগুলোতে যাই। তো কেউ যদি আগ্রহী হয়, আমি হচ্ছে নামে মাত্র টাকা, টাকা যদি নাও দেয় আমি তাদেরকে শিখাবো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি বগুড়া, যে দোকানটার মধ্যে আছি এটার নাম হচ্ছে wafle park. আমার সাথে আছে এই দোকানের ওনার, ওনার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব যে এই দোকানটা নাকি বগুড়ার ভিতরে খুব ফেমাস হচ্ছে ওয়াফেলের জন্য, তো এর জন্য মূলত আমরা এখানে আসছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
ভাই, সর্বপ্রথমে হচ্ছে এটার অ্যাকুরেট লোকেশনটা বলে দেবেন এবং দোকানের নামটা।
আর দোকানের নাম হচ্ছে wafle park. আর এই দোকানের হচ্ছে এক্স্যাক্ট লোকেশন, মানে লোকেশনটা খুব সহজ, সাতমাথা থেকে উত্তর দিকে আসে দত্তবাড়ি, দত্তবাড়ি কাচ্চি ভাইয়ের অপোজিটেই পানির ট্যাঙ্ক লেন, wafle park, Bogura.
বগুড়াতে। আচ্ছা, তো কত বছর যাবত এই বিজনেসটা করতেছেন?
ভাই, আমার এই বিজনেসের তিন তিন বছর প্লাস, সাড়ে তিন বছরের কাছাকাছি, কিন্তু এই দোকানের বয়স হলো এক বছর। আর আমাদের যে মেইন ব্রাঞ্চ, মেইন শাখা, সেটা হচ্ছে জলেশ্বরীতলা, আলতাফুন্নিসা খেলার মাঠের দক্ষিণ পাশের কর্নারে, জাহাজ বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর, জলেশ্বরীতলা, সদর বগুড়া।
আচ্ছা, তো অনেক বিজনেস থাকতে এই বিজনেসটাতে কিভাবে আসা হলো?
ওই যে মানে আসলে সত্য বলতে ভাইয়া যে এই বিজনেসটা আসলে আমি আমার মানে নিজের ভালোবাসার শুরুতে আমার মানে অত টান ছিল না। আমার একটা ভালো ভালো বড় ভাই ছিল, আমাকে অনেক বেশি আদর করতো। তো উনি এখনও স্টিল now মোহাম্মদপুরেই থাকে। তো যখন wafel time wafel up বাংলাদেশে আসে, তখন ভাই আমাকে বললো যে রিপন, তুমি তো বগুড়াতে স্টুডেন্ট মানুষ, বসে আছো, পড়াশোনার পাশাপাশি এটা কিন্তু করা যাইতে পারে।
আচ্ছা।
তো ভাইয়ের কথা মতো, মানে আমি ভাই যা বলে তাই শুনি, ভাইয়ের কথা মতো ঢাকায় গেলাম এবং ঢাকায় বিভিন্ন জায়গায় খাইলাম, আমার খুব বেশি ভালো লাগছে। তো ভাই আমাকে বললো এটা কিন্তু ইউটিউব দেখেই হয়, ভাই আমাকে বলছে।
আচ্ছা।
তা কথা মতো ভাইকেই পার্টনার নিয়ে শুরু করলাম প্রথম ব্রাঞ্চটা। ইউটিউব দেখার হয় না, কাস্টমার যে আসে সেই গালাগালি করে, রাগারাগি করে। এর ফাঁকে আমি হচ্ছে ইন্ডিয়া গেছি একবার। ইন্ডিয়া মানে ওই যে রাগের, তার আগে আমি হচ্ছে মোহাম্মদপুর, মিরপুর দশ এগুলোতে ঘুরছি শেখার জন্য, কিন্তু আমি কোথাও টাকার বিনিময়ে শিখতে পারি নাই। তারপর আমি ইন্ডিয়া যাই, ইন্ডিয়া যা কিছু শিখি, কিন্তু ইন্ডিয়ার টেস্ট বাংলাদেশের মানুষ অত বেশি নিতে পারে না, সেটা আবার হচ্ছে কনভার্ট করা যায় কিভাবে। তারপরে আমার দুই তিনটা বন্ধুকে নিয়ে একবার হচ্ছে নূরজাহান রোড মোহাম্মদপুরে ওখানে গেলাম ওয়াফেল টাইমে। তো সেই সময় ওখানকার একটা ভাই শিখাইতে রাজি হলো, অনেক বেশি টাকা, টাকার পরিমাণটা না বলি। তিনি আসলো কয়েকদিন পর বগুড়াতে, আসে আমাকে শেখালো। পরে আমি আমার আরও দুইটা বন্ধুকে সাথে নিয়ে এই যে বিজনেস স্টার্ট করলাম।
আচ্ছা।
কিন্তু স্টিল now এখন wafle park, waffle corner আমারই, আমার বন্ধু জুতো আলাদা।
আচ্ছা, বুঝতে পারছি।
জি
তো অনেক লম্বা জার্নি করছেন আসলে এই বিজনেসটা দাঁড় করানোর জন্য।
জি জি ভাই, একটা কথা বলি যে আমি শুধু ওয়াফেল আর শুধু মোমো শেখার জন্য ঢাকা শহরে না হলেও পঁচিশ থেকে তিরিশ দিন ঘুরছি।
এখন
ঢাকা শহরের কোনো অলিগলি চিনতাম না, শুধু শুধু মোমো আর ওয়াফেল শেখার জন্যই যে মানে ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি অমুক জায়গায় পাওয়া যাচ্ছে, তুমুক জায়গায় পাওয়া যাচ্ছে, সাথে সাথে সেই জায়গাগুলোতে যাই, ট্রাই করি যে স্বাদ কেমন, এই জিনিসগুলো দেখার চেষ্টা করছি।
সেই জায়গাতে। আচ্ছা
ও আমাদের নেপাল পর্যন্ত, নেপালে মানে বন্ধু আছে বড় ভাই টাইপের, তো নেপালের রেসিপিগুলো নেওয়া, ওর সাথে কথা বলা, এগুলো করে করে আসলে আজ আজ পর্যন্ত এখানে আসা।
হ্যাঁ, আচ্ছা, তো অনেক স্ট্রাগল করছেন এই কাজটা শেখার জন্য, যেহেতু দুইটা বিষয়। প্রথম প্রশ্নটা হচ্ছে, আপনার মতো অনেকে আছে যারা এই কাজটা শিখতে চায়, সেই ক্ষেত্রে তাদের কোনো অপশন আছে কিনা আপনার এইখানে?
হ্যাঁ ভাই, আমি হচ্ছে মধ্যবিত্ত বললে ভুল হবে, নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা সন্তান। কষ্ট খুব সামন থেকে দেখছি, বলতে পারেন যে কষ্ট ছুঁয়ে দেখছি আমি। তো সেই ক্ষেত্রে আমি বুঝি যে একটা ছেলেপেলের মানে কাজ শেখা বা হচ্ছে কাজ করার আগ্রহ কেমন, এই যে বিশ থেকে পঁচিশ বা তিরিশ বছরের ছেলেপেলেদের। তো কেউ যদি আগ্রহী হয়, আমি হচ্ছে নামে মাত্র টাকা, আর টাকা যদি নাও দেয় আমি তাদেরকে শিখাবো। যদি দেশের বিভিন্ন প্রান্তেও আমাকে যাইতে হয়, আমি গিয়ে গিয়ে ওই বললাম একটা ভাই আমাকে এসে শিখাইছে, উনি কিন্তু বগুড়াতে আসছিল, টাকা নিছে, কিন্তু আমি টাকা নিব না, আমি যে ডাকবে তার জেলায় যা তাকে শিখে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, তো সেই ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা হচ্ছে আপনার
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা নাম্বারে কল দিলে হবে।
wafel park পেজ যেটা আছে, এটাতে নক করলেই হবে।
হ্যাঁ, ওয়াফেল পার্কে পেজে যোগাযোগ করলে নক করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তা আর একটা বিষয় হচ্ছে, আপনার দোকানে এখন বর্তমানে যে কাস্টমাররা আসতেছে, কোন এইজের কাস্টমারগুলো আসতেছে এবং কাস্টমার ফিডব্যাক কেমন দিচ্ছে?
ভাই দেখেন, আমার একটা ব্রাঞ্চ থেকে দুইটা ব্রাঞ্চ হয়েছে আলহামদুলিল্লাহ, তার মানে এটা আমার পজিটিভ একটা রিভিউ ছিল বলেই হচ্ছে।
হ্যাঁ
আর হচ্ছে আমাদের বগুড়া শহর তো অনেক ছোট শহর, অনেক বেশি কাস্টমার নাই, কিন্তু যারা আছে তারা হচ্ছে আমার রিটেক কাস্টমার, বারবার আসে, তারা আসে বলেই আমরা এটা বিক্রি করতে পারছি পারতেছি।
হ্যাঁ
তার মানে অবশ্যই ভালো, সবাই ভালো ভালো কথা বলে। আজ পর্যন্তও কেউ মানে একটা বাজে কমেন্ট পর্যন্ত করে নাই যে খাবার খারাপ বা ভালো না, এরকম কিছু বলে নাই।
হ্যাঁ,
আগে বলছে যে প্রথম পাঁচ মাস যখন দৌড়ে দৌড়ে পড়ছিলাম, শিকার পড়েছিলাম।
যখন যখন শিখতেছিলেন তখন ট্রেনিং অবস্থা, ট্রেনিং পিরিয়ডে এটা সবারই প্রবলেম হয়, মানে পারফেক্টলি কাজটা হয় না, যে কারণে অনেকে বলতে পারে এই জিনিস।
জি হ্যাঁ, জি জি। আর এই যেটা বললাম এজের কাস্টমার, সকাল থেকে বিকেল চারটা পাঁচটা পর্যন্ত মনে করেন যে কলেজ হাই স্কুলের ছেলেপেলেরা থাকে, তারপর ফ্যামিলি সহ আসে।
ফ্যামিলি
আমার এখানে ওয়াফেল মোমোর পাশাপাশি ফাস্টফুড খাবারগুলো পাওয়া যায়, তো wings, pasta, chowmein, coffee shake, lassi, juice, এগুলো সব পাওয়া যায়, মিট বক্স আর আইসক্রিম। ওই যে ভাই আমার আইসক্রিম ছিল আমার হচ্ছে টিকে রাখার একমাত্র একটা মানে মাধ্যম। প্রথম সাত মাস তো শুধু লসে যাইতো, কিন্তু ওই সাত মাস আমার দোকান টিকে ছিল হচ্ছে আইসক্রিম বিক্রি করে।
আইসক্রিম বিক্রি করে।
জি জি জি
আচ্ছা,
কি তাহলে সেই আপনার wafel, ওয়াফেলের do.
জি জি, এটা হচ্ছে ওয়াফেলের মেইন do.
হ্যাঁ,
এটা হচ্ছে বেসিকটা ইন্ডিয়া থেকে শেখা। আর তারপরে হচ্ছে আজ থেকে তিন বছর আগে ওই যে যে হিস্ট্রিটা বললাম যে টানা দুই দিন wafel time wafel আপের দরজার সামনে ঘুরে ঘুরে মানে ভাইদের কাছ থেকে পরামর্শ নিয়ে একটু মডিফাই করা। এটা ফুলফিল ইন্ডিয়ার রেসিপিও না, প্লাস হচ্ছে বাংলাদেশের রেসিপিও না, এটা হ্যাঁ হ্যাঁ একটু মডিফাই করা আছে।
Mixed recipe.
আচ্ছা, এইটা এই কালারই কেন? আমরা তো অনেক অনেক কালার দেখি, এই কালার তো দেখি না, সবুজ কেন?
হ্যাঁ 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 অফ ওয়াফেলে হচ্ছে আপনার ভিতরটা আপনি যেরকম ভাবে ইচ্ছা সেরকমটা করতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করা যায়।
হ্যাঁ, কাস্টমাইজ করা যায়। এটা হচ্ছে ফুড কালার, আমি যেটা দিচ্ছি এটা হালকা গ্রিন ফুড কালার ইউজ করা আছে, কারণ এটা ডিরেক্টলি সাদা থাকলে দেখতেও ভালো লাগে না, খাইতেও বেশি ভালো লাগে না।
আচ্ছা, এখন এই যে ভিতরে
food কালার তো ভাই শরীরের জন্য ক্ষতিকর।
ফুড কালার যেটা ক্ষতিকর ওইটা হচ্ছে আপনার বাংলাদেশের ইয়ে আছে না, ওই যে কেমিক্যালের যে অনুমোদনটা লাগে, এটা হচ্ছে অনুমোদিত ফুড কালার।
আচ্ছা,
এটা খেলে এটা হচ্ছে মানে শরীরের জন্য কোনো ক্ষতি করবে না।
ক্ষতি করবে না।
আর এটা হচ্ছে আমরা যে পরিমাণে ইউজ করি এটা তো আসলে ক্ষতির কোনো মানে প্রশ্ন ওঠে না। আর তিন চার লিটারে দু এক ফোঁটা ইউজ হয়। দেখেন এটা কিন্তু আসলে খুব বেশি গ্রিন না, হালকা গ্রিন। এখানে হচ্ছে তিন লিটার ডোতে আপনার দু থেকে তিন ফোঁটা ইউজ করা হয়েছে, জাস্ট খাবারটা যেন রুচিসম্মত হয়। যখন আপনি কালার ইউজ না করবেন তখন ডিরেক্টলি সাদা দেখা যাবে, একটু কেক কেকের মতো দেখা যাবে, ওইটা খাইতে বেশি ভালো লাগবে না।
আচ্ছা
এই জন্য আর কি ফুড কালারটা ইউজ করা।
আচ্ছা, এই মেশিনের মধ্যে যে দিয়ে দিলেন ওয়াফেলটা করার জন্য, এটা হইতে কতক্ষণ সময় লাগে?
এই যেখানে টাইমার আছে পাঁচ মিনিট, পাঁচ মিনিট হয়ে যাবে ইনশাল্লাহ।
পাঁচ মিনিটে হয়ে যাবে।
আমি তিন বছর আগে যে মেশিনটা নিয়েছিলাম ওটা হচ্ছে চায়না থেকে নিয়ে, প্রথম তিন বছর আগেটা জাপান থেকে নিয়ে এসেছিল। ওইটা এক বড় ভাই দিয়ে প্রায় তিন মাস প্রসেসিং এর পর পাইছিলাম। আর এখন বাংলাদেশে অ্যাভেলেবেল ওয়াফেলের মেশিন। আপনি চায়না মেশিনগুলো বিজনেস বাংলা আছে, বিভিন্ন পেজ আছে, আপনি অর্ডার করলে আপনার যে কোনো দেশের ভিতরে যে কোনো জেলাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তাহলে হয়ে গেছে এখন না?
হ্যাঁ এই যে, হ্যাঁ এটা হয়ে গেছে।
সিগন্যাল দিয়ে দিয়েছে যেহেতু। আচ্ছা, ওয়াফেলটা ক্রিস্পি হয় কিভাবে? এটা কি মানে ওই যে লিকুইডটা যেটা করা হয় ওটার মধ্যেই?
হ্যাঁ এই যে ওয়াফেলের যে ক্রিস্পির যে বিষয়টা ভাইয়া, এটা হচ্ছে এই যে এই যে ডোর ভিতরেই সবকিছু।
হুম, জোর বিচরে সবকিছু না?
জি, ডোর ভিতরেই সবকিছু। আপনি কিভাবে ডো বানাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে হচ্ছে ক্রিস্পিটা। আর ক্রিস্পি যে ক্রিস্পিনেসটা হচ্ছে যে টিকে থাকে যে তিরিশ মিনিট চল্লিশ মিনিট, এইটা ডিপেন্ড করে হচ্ছে আপনার ওই যে নিউটেলার ওপর। আপনি কি ধরনের নিউটেলা দিচ্ছেন তার উপর ডিপেন্ড করে ওটা টিকে থাকবে।
আচ্ছা, তো ক্রিস্পি এটা কি কোনো সিক্রেট কিছু আছে নাকি এটা ওপেন বলে দেওয়ার মতো?
মানে এটা সিক্রেট তো অবভিয়াসলি বলে দিলে তো সব চলেই গেল।
আচ্ছা, চলেই গেল। হ্যাঁ হ্যাঁ
জি, মানে আপনারা সব জানেন যে কোন জিনিস দিয়ে কি হচ্ছে, কিন্তু আসলে কতটুকু পরিমাণ দেয়া লাগবে বা এই জিনিসটা দিয়ে এই কাজটা হয় এটাই শুধু বোঝেন না।
হ্যাঁ হ্যাঁ,
একটু বাতাস দেয়া লাগে শুরুতে।
আচ্ছা ঠিক আছে, একটু ঠান্ডা করতে হয় যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
জি জি, যে বাতাস দেওয়ার পর দেখেন অলরেডি কিন্তু ক্রিস্পির যে ভাবটা সেটা চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসছে।
নিউটেলা, এই নিউটেলাটা মানে ওপর ডিপেন্ড করবে যে কতক্ষণ পর্যন্ত এটা ক্রিস্পি থাকবে।
আচ্ছা, এটা কি নিজেই করেন না কিনা লিকুইড? এটা নিউটেলাটা নিজের বানানো, নিজস্ব রেসিপিতে।
না না না, এটা হচ্ছে নিউটেলাটা কিনা, লিকুইডটা নিজের বানানো। জি জি, নিজস্ব রেসিপিতে।
এটা আপনি যেভাবে মানে করে দিচ্ছেন এইভাবে আনুমানিক কতক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে এটা?
তাও এক ঘন্টা থাকার কথা, এক ঘন্টা বেশি থাকে, কিন্তু আমি এক ঘন্টা বললাম আর কি।
এক ঘন্টা থাকার। আচ্ছা,
মোটামুটি আমাদের নিউটেলার ওয়াফেল যে মেইন কাজটা সেটা শেষ।
হুম,
এখন হচ্ছে ডিপেন্ড করতেছে কাস্টমার উপর যে কাস্টমার আসলে কোন ওয়াফেলটা চাচ্ছে।
কি টাইপের চাচ্ছে?
যদি মানে কিটক্যাট ওয়াফেল চায় তো কিটক্যাটটা দিলাম, যদি হচ্ছে বানানা ওয়াফেল চায় বানানা দিলাম, হুইপি চাইলে হুইপি দিলাম, দেন বিভিন্ন আইসক্রিম ইউজ করে বানানো যায়। আর different for customer, customer choose, মানে কাস্টমার কি চুজ করবে সেটা দিলে আসলে আপনার ওয়াফেল হয়ে গেল।
ওয়াফেল হয়ে গেল।
জি, এখানে chocolate syrup, chocolate chips, chocolate rice এগুলো ইউজ করা যায়। আর
আচ্ছা, এখানে চারটা নিয়েছেন যে, এটা কি কি বানানোর জন্য নিয়েছেন?
এখানে হচ্ছে চকলেট এক্সপ্লোশন বানাবো দুইটা, আর দুইটা বানাবো হচ্ছে আইসক্রিম।
আচ্ছা আচ্ছা, এই দুইটা আইটেমই কি আপনার এখানে সবচেয়ে বেশি চলে?
না না, এখানে হচ্ছে আমার যে ওয়াফেলগুলো আছে প্রায় পনেরোটার মতো ওয়াফেল আছে, পনেরোটাই আলহামদুলিল্লাহ চলে।
আচ্ছা,
এখানে এক এক বয়সের মানুষ এসে এক একটা চুজ করে।
করবেন ভাইয়া?
এখন আমি খিসওয়ান মোমো বানাবো।
মামা। আচ্ছা
খিসওয়ান মোমোটা সচরাচর বাংলাদেশের কোথাও নাই, আমি এখন পর্যন্ত দেখি নাই।
আচ্ছা,
আমরা তেল দিয়ে এখানে তেল ইউজ করব গরম প্যানে, তারপর হচ্ছে কিছু আদা বাটা, রসুন কুচি, আদা কুচি হচ্ছে আপনার একটু ভেজে নিব, লাল লাল হয়ে আসবে রসুন আদা,
হুম,
তখন হচ্ছে কিছু ধনে পাতা দিয়ে দিব, ধনে পাতা।
আচ্ছা। এই রেসিপিটাও কি আপনি ইন্ডিয়া থেকে শিখে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশের রুচি সম্মত কিছু খাওয়ার চেষ্টা করছি আমি।
পানি দিয়ে দিলেন।
হ্যাঁ, কিছু পানি দিলাম। এই পানির ভিতরে এখন আমার যত মশলাগুলো আছে সেগুলো আমি দিব।
আচ্ছা,
এই যে একটু গোলমরিচের গুঁড়া অল্প একটু দিলাম, হ্যাঁ হোয়াইট পেপার, দেন হচ্ছে কিছু মরিচের গুঁড়া, ঠিক এক চিম এক চিমটি লবণ, বেশি না, এইটা না বলি, এটা একটু দিলাম।
সাদা গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া।
দেওয়ার পরে ওর ভিতরে একটু চিনি ইউজ করব, পরিমাণ মতো চিনি। এটা কাস্টমার সাথে কথা বলে আসলে এটা করা যায় যে কে কেমন মিষ্টি পছন্দ করে।
আচ্ছা,
তো এখন মনে করেন এটা একটু বয়েল করে নেবো কিছুক্ষণ টাইম, কিছু টাইম এটা একটু বয়েল করবো। হচ্ছে আমরা আগেই ফ্রাই করে রাখা কিছু মোমো, আমাদের এখানে যেহেতু আমরা এক প্লেটে ছয় পিস ইউজ দিয়ে থাকি সেজন্য ছয় পিসই দিব।
হুম,
এটা কিন্তু আগেই ফ্রাই করে রাখছি, এর মধ্যে তেমন কিছুই নাই, শুধু চিকেন কিমাটা আছে ভেতরে, আর ওপরে সাধারণ মোমোর মতো করে ইয়ে করা।
আচ্ছা
মানে বয়েলের মধ্যে দিয়ে মোমোগুলোতে কিছু সময় আমরা বয়েল করে নেবো। এই ফ্রাই মোমোটা এই বয়েল পানির মধ্যে দিয়ে বয়েল করে নিব। কারণ দেখবো যে সেদ্ধ একদম শেষের দিকে, তখন হচ্ছে আমরা কিছু কর্নফ্লাওয়ার, এটা কিছু কর্নফ্লাওয়ার হালকা পানিতে মিক্সড করে দিয়ে দিব, দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে ওই লিকুইডটা গাঢ় করার জন্য,
হ্যাঁ হ্যাঁ, লিকুইডটা গাঢ় করার জন্য, তার একটা জুসি ভাব আসবে।
জুসি ভাব আসবে।
এই যে এখন দেখেন, এখন হচ্ছে যে রসুনটা দিলাম আমরা, আদাটা দিলাম, ধনে পাতা দিলাম, এটা প্রত্যেকটা মোমো শরীরে শরীরে লেগে যাবে।
হুম লেগে যাবে।
এটা ততক্ষণ পর্যন্ত মেক করতে হবে যতক্ষণ পর্যন্ত এখন একটা ভাজা ভাজা একটু ভাব না আসছে। কিন্তু এই যে রসটা কিন্তু একটু লাল লাল ভাব হয়ে আসতেছে।
হুম
হ্যাঁ, এখন মোটামুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে,
এই দেন কড়াইটা পুড়ে আসছে। এখন যদি বেশি জাল করেন তাহলে মোমোটা তো এই পোড়া পোড়া ভাবটা লাগবে।
স্মেল আসবে, তখন ভালো লাগবে।
হ্যাঁ, তাহলে একটা স্মোকি ফ্লেভার আসবে, ভালো লাগবে না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হয়ে গেছে না? এখন নামাবেন শুধু।
হ্যাঁ মামা একটু
হুম
পর্যায়ে আমরা কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ, তারপর হচ্ছে কিছু গ্রিন ক্যাপসিকাম
হুম
হালকা করে ভেজে নিব। হ্যাঁ, তেল গরম ছিল তো, দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে উঠতেছে।
হুম
তো এই জন্য আমরা গ্রেভি করার জন্য কিছু পানি দিব। খিচুড়িটা যেভাবে হয়েছিল কাছাকাছি প্রায় প্রসেস, কিন্তু একটু আলাদা করে আমাদের সবকিছু এখানে ইউজ করতে হবে।
হুম
এই পানির মধ্যে হচ্ছে আমরা ওই হোয়াইট পেপার, গুঁড়ামরিচ,
গুঁড়া মরিচ,
লবণ হালকা করে, তারপর হচ্ছে আপনার tomato sauce,
tomato sauce,
chilli sauce শেষই হয়ে গেছে মামা, মামা চিলি সস, কিছু চিলি সস, আমাদের প্রিমিক্স কিছু মশলা।
সিক্রেট মশলা,
হ্যাঁ
সেটা গাঢ় হওয়া পর্যন্ত হচ্ছে নাড়া দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আগের বার ইউজ করছিলাম ভাইয়া ফ্রাই মোমো, এবার হচ্ছে স্টিম মোমো।
ফ্রাইটা, হ্যাঁ ফ্রাইটা, স্টিম মোমো।
হ্যাঁ, এটা কিন্তু সরাসরি কাঁচা মোমো থেকে সম্ভব নয়, তাহলে কিন্তু ভিতরটা কাঁচাই থাকবে, ওটা খাইতে ভালো লাগবে না।
আচ্ছা
এটা কিছুক্ষণ বয়েল করতে হবে যেন এই পানিটা দিয়ে এই এটা কিন্তু শক্ত হয়ে গেছিলো সাইডটা, এটা যেন নরম হয়ে যায় যেন।
হুম হুম নরম হয়ে যাবে। এখন হয়ে গেছে, নামায় ফেলতেছেন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওকে, মোমোগুলো নামাই দিই, তারপর গ্রেভি দিব।
ভাই এখানে কি কি আইটেম দিচ্ছেন, প্রাইসটা কত সেটা বলে দেন।
এখানে হচ্ছে আপনার এটা আছে কিটি কিটক্যাট ওয়াফেল, কিটক্যাট দুশো বিশ টাকা।
কিটক্যাট ওয়াফেল, হ্যাঁ কিটক্যাট দুইশো বিশ টাকা।
এটা হচ্ছে এক্সপ্লোশন একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা।
এটা হচ্ছে স্টিম মোমো একশো বিশ টাকা।
স্টিম মোমো একশো বিশ টাকা।
খিসুয়ান মোমো দুশো বিশ টাকা।
খিসুয়ান মোমো দুইশো বিশ টাকা।
গ্রেভি মোমো দুশো টাকা।
গ্রেভি মোমো দুইশো টাকা। আচ্ছা, দোকান আপনার হচ্ছে কয়টা বাজে স্টার্ট করেন, কয়টা বাজে বন্ধ করেন আপনার?
আর যখন হচ্ছে সকালে এগারোটায় ওপেন হয়, রাত এগারোটায় ক্লোজ হয়।
আচ্ছা, তো দোকানের ঠিকানাটা একটু বলবেন।
দোকানের ঠিকানা খুব সহজ, আর সাতমালা থেকে উত্তর দিকে দত্তবাড়ি, কাচ্চি ভাইয়ের opposite, wafle park,
আচ্ছা, wafel park বগুড়াতে।
Bogura.
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু খাবারগুলো ট্রাই করি, দেখি কি অবস্থা।
জি জি ভাই,
তো কিটক্যাট দিয়ে শুরু করি আমরা, ক্রিসপি আছে কিনা দেখি। বিসমিল্লাহ। এখনো যথেষ্ট পরিমাণ ক্রিসপি আছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আচ্ছা, তো এই ওয়াফেলটা একটু ট্রাই করে দেখি। প্রত্যেকটা ওয়াফেলই কিন্তু খুবই ক্রিসপি আছে, আপনারা মেবি আওয়াজ শুনে বুঝতে পারতেছেন। আমরা নর্মাল ওয়াফেলটা নেই নেই, এই দুইটা ওনাদের হচ্ছে আমাদের এই যে যারা আছে তাদের সবচেয়ে বেশি পছন্দ, যে কারণে এই দুইটা নেওয়া।
হ্যাঁ ভাই, সব শেষ। আমি আমার বাসা দিকে এগুলো রাখতে
এখন আমরা হচ্ছে মোমোস ট্রাই করব। আমরা প্রথমে নর্মাল মোমো দিয়ে ট্রাই করি।
স্যার মাথা আসেন তাহলে।
এই হচ্ছে মোমো, এটা স্টিম মোমো। এটা এই দেখেন চিকেনের পরিমাণ, ভিতরে কিন্তু অনেক পরিমাণ চিকেন দেওয়া।
আচ্ছা
এটা একটু ট্রাই করি।
আপন স্যার মাথা বন্ধু,
মোমোদের টেস্টটা কিন্তু অনেক ভালো,
আগে আমার বাসার সামনে যাওয়া লাগবে ভাই।
প্রাইস অনুযায়ী আমার কাছে মনে হয় ঠিক আছে, এবং টেস্টটাও ভালো লাগতেছে। ভিতরে যে মানে ইটা দিছে এটা হচ্ছে গাজর, চিকেন, পেঁয়াজ হালকা, আর ওনাদের সিক্রেট কিছু মশলা আছে যেগুলো দিয়ে করা।
ব্যাগগুলো এখানে এসে একবার এগুলো নিয়ে বাসা ঢুকে।
এরপরে আমরা ট্রাই করবো হচ্ছে সিচুয়ান মোমো। এটা হচ্ছে দেখলেন আপনারা মেকিং প্রসেস, এটার মধ্যে হচ্ছে হালকা একটু চিনি ব্যবহার করে, কর্নফ্লাওয়ার আছে এবং আদা রসুন হালকা করে দেওয়া আছে, যে কারণে এটা হচ্ছে এই টাইপের হয়। এবং উপর দিয়ে দেখেন একটা কোডিং এর মতো হয়ে যায় মোমোসের উপরে। এটা একটু ট্রাই করে দেখি।
মিষ্টি এবং ঝালের কম্বিনেশনটা পারফেক্ট লাগতেছে। এরপর আমরা গ্রেভি মোমো যেটা সেটা ট্রাই করবো। গ্রেভিটা যদি দেখেন, এটা অনেকটা থাই স্যুপ করা হয় না, সেই টাইপের হয়েছে, ঠিক আছে। অনেক জায়গাতে এই এই মোমোসটাকে স্যুপ মোমো বলা হয়। এটা আমরা একটু ট্রাই করে দেখি। প্রত্যেকটা মোমোসই কিন্তু ওনারা ছয় পিস করে দেয়। তো আমরা একটু প্রথমে গ্রেভিটা ট্রাই করি, গ্রেভিটা দেখি কি অবস্থা। তবে এটার মধ্যে স্পাইসি লেভেলটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এবং মিষ্টি ভাবটাও চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এটা একটু ট্রাই করি আমরা। অস্থির লেভেলের টেস্ট। তো যদিও সবগুলাতে সেম জিনিস, টেস্ট ডিফারেন্ট, এবং যার যেটা পছন্দ সেটা অর্ডার করে খেতে পারবেন। তো আমার কাছে আইটেমগুলো মোটামুটি ভালো লাগছে এবং বিশেষ করে ওয়াফেলটা আমার কাছে খুব ভালো লাগছে। ওয়াফেলটা যদি আমার কম পছন্দ, কিন্তু এখানকার ওয়াফেলটা আমার কাছে খুব ভালো লাগছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।